নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সুজি বেসনের dhokla. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু ধোকলাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 2 কাপ বেসন, ছোলার ডালের বেসন, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। যতটা বেসন তার অর্ধেক সুজি, এই কাপ দিয়ে আমি মেপে নিয়েছি সুজি আর বেসন দুটোই। এর মধ্যে এবার আমি দিয়ে দেব 2 কাপ দই, সেম কাপের 2 কাপ দই। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যার পছন্দ মতো দেবে। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে একটু জল দেব, দই আর দেব না। একটু ঘন হয়েছে ব্যাটারটা, একটু জল মিশিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি দিয়ে দেব 6 চা চামচ চিনি, 1 কাপ ওজনে 2 চামচ করে চিনি, কিন্তু চিনিটাও যে যার স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। এই ধোকলাটা একটু টক ঝাল মিষ্টি স্বাদ হলে খেতে ভালো লাগে। লবণ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। একটু ঘন হয়েছে সেই জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। সুজি আছে তো, সুজিটা শোক করলে এটা ঘন হয়ে যাবে, সেই জন্য জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে, না তো একেবারে জলের মতো পাতলা, নাই ঘন। এবারে ঢেকে আমি 10 মিনিট রেখে দিচ্ছি, মিনিমাম 10 মিনিট রাখতে হবে। এইবারে একটা চ্যাপটা জাতীয় বাটি অথবা থালা নিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে গ্রিস করে নিতে হবে, যাতে ধোকলাটা ইজিলি উঠে যায়। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। কনসিস্টেন্সিটা দেখো, দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সি ঠিক এইরকম। এর মধ্যে কিন্তু আর জল দেওয়ার দরকার নেই।
এরকম 2 প্যাকেট ইনো আমি দিয়ে দিলাম। দুটো প্যাকেট যদি ঠিকঠাক মাপা যায় তাহলে কিন্তু ভর্তি 1 চামচ আর হাফ চামচই হবে, 1.5 চামচ কিন্তু হবে। ইনোটা দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। ইনো আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর দেবো না, শুধু দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি যে একটা প্যাকেটে কতটা থাকে। এরকম দুটো প্যাকেটে কিন্তু 1.5 চা চামচই হয়, এক প্যাকেটে ভর্তি 1 চামচ থাকে না। তো 3 কাপ আমি দিয়েছি, 2 কাপ বেসন 1 কাপ সুজি, সেই জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 চা চামচ ইনো। ইনোটা দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেল। এইবার এই ব্যাটারটা আমি যে গ্রিস করে রেখেছিলাম না, সেই বাটিটার মধ্যে ঢেলে দেবো। এই বাটিটার মধ্যে এটা আবার ঢেলে দিচ্ছি। এইবার এই বাটিটা একটু ট্যাপ করে নিলাম, সেট করার জন্য ট্যাপ করে নিলাম। এইবারে বড় একটা কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, ঠিক এরকম, যার কাছে যেরকম থাকবে সে সেটাই দেবে। দিয়ে দিয়ে দিলাম প্রায় 1 লিটার মতো জল। এমন পরিমাণে জল দিতে হবে যাতে ব্যাটারটার মধ্যে জল ঢুকে না যায়। এইবার এর ওপরে আমি ধোকলার এই পাত্রটা বসিয়ে দিলাম। এবারে এটা ঢেকে দিলাম। ঢেকে আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিলাম। জলটা ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুলে দেখানোর জন্যই খুলছি, না হলে খোলার দরকার নেই। জলটা ফুটে উঠেছে আর ব্যাটারের মধ্যে ঢুকেও যায়নি। এই সময় ফ্লেমটা কমিয়ে মিডিয়াম টু লোতে আমি দিয়ে দিলাম। এইভাবেই 35 মিনিট রেখে দেবে। মনে রাখবে, যদি খুব বেশিক্ষণ রাখা হয় তাহলে কিন্তু ধোকলাটা শক্ত হয়ে যাবে। 35 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম ফ্লেমটা কমিয়ে দিয়ে। ওপর থেকে এটা জমে গেছে, হাত দিয়ে দেখে নিলেই বোঝা যাচ্ছে, কিন্তু তবুও একটা চাকু দিয়ে চেক করে নিচ্ছি। যদি লেগে থাকে তাহলে বুঝবে হয়নি, আর যদি ব্যাটারটা একটুও লেগে না থাকে, চাকুটা পরিষ্কার থাকবে, তাহলে বুঝবে হয়ে গেছে। দেখো একটুও লেগে নেই, মানে ধোকলাটা হয়ে গেছে। দেখো চাকুটা একদম পরিষ্কার। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি।
হাত দিয়ে ধরার মতো হয়ে গেছে। এখান থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেছে। সাইডগুলো দেখো নিজে থেকেই ছেড়ে এসছে। এইবারে চাকু দিয়ে আরেকবার আমি চেঁচে দিলাম, যাতে ইজিলি উঠে যায়। দরকার নেই, তবুও যদি কোথাও লেগে থাকে তাহলে ছেড়ে যাবে। এবারে ওপরে একটা প্লেট দিয়ে আমি উল্টে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, স্পঞ্জি, একদম জালি জালি হয়েছে ভেতরটা, তার মানে এটা স্পঞ্জি হয়েছে। এবারে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখো বোঝা যাচ্ছে কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এইবারে ওপরে আবার একটা প্লেট দিয়ে আমি আরও একবার উল্টে নিচ্ছি, সোজা করে নিচ্ছি ধোকলাটা। দেখো এইবারে এটা নিজেদের পছন্দ মতো আকারে কেটে নিতে হবে। যার যেমন খুশি, যে যেমন ইচ্ছে করবে, যার যেমন পছন্দ হবে সে সেই আকারেই কেটে নেবে। কাটা হয়ে গেল। এইবারে এর উপরে আমি একটা ফোড়ন দেব। এবারে গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে দিলাম 1/4 চা চামচ সর্ষে, গোটা সর্ষে। যখন চিটচিট করবে সেই সময় দিয়ে দিলাম আমি 8টা কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এবারে 1/5 চা চামচ হিং। 1 সেকেন্ড নেড়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 25টা কুচনো কারি পাতা। কারি পাতাটা কিন্তু কুচনো দিলেই ভালো হয়, গোটা কারি পাতা দিলে এতটা ভালো হয় না। কারি পাতাটা সবুজ থাকতে থাকতেই দিয়ে দিলাম আমি জল, হাফ গ্লাসের একটু বেশি জল আমি দিলাম। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আছে 1.5 চা চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবারে এই ফোড়নটা আমি এই ধোকলাটার উপরে দিয়ে দেবো। সমানভাবে এই ধোকলাটার উপরে আমি দিয়ে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে যেন প্রত্যেকটা ধোকলার উপরে এই ফোড়নের জলটা যায়।
ধোকলাটা আমি আগে থেকে কেটে রেখেছি যাতে সমানভাবে সবগুলোর মধ্যে এই ফোড়নের জলটা বা শিরাটা ঢুকে যায়। ওপর থেকে ছড়িয়ে দিলাম নারকেল কোড়া, দেখতেও ভালো হবে, খেতেও সুস্বাদু হবে। এবারে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখো কতটা সুন্দর হয়েছে আর কত নরম, একদম স্পঞ্জি, আর ভেতরে পুরো ফোড়নের রসটা ঢুকে গেছে। প্রত্যেকটা ধোকলার মধ্যে কিন্তু ফোড়নের যে জলটা দিলাম, শিরাটা দিলাম, সেটা ঢুকেছে সমানভাবে। দেখো কতটা নরম। আরও একবার বলে দিই, ধোকলাটা যদি বেশিক্ষণ জাল দেওয়া যায়, বেশিক্ষণ স্টিম করা যায়, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। স্টিমটা সঠিকভাবে দিতে হবে। আর ধোকলার নিয়মই তাই, ব্যাটারও সঠিক হতে হবে আর স্টিমটাও সমানভাবে সঠিকভাবে দিতে হবে, তাহলেই dhokla নরম হবে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।